আপনি ক্রোম ব্রাউজারের মাধ্যমে কোনো ক্ষতিকর ওয়েবসাইট ব্রাউজিং করেছেন কিনা আপনি এখনই চেক করুন। যদি আপনি ক্রোম ব্রাউজারের মাধ্যমে কোনো ক্ষতিকর ওয়েবসাইট ব্রাউজিং করেন তাহলে আপনি যে কোনো সময় বিপদে পড়ে যেতে পারেন। আপনার ফোনটি হ্যাক হয়ে যাবে। আর আপনার ফোনটি হ্যাক হয়ে যাওয়া মানে আপনার ফোনে যাবতীয় তথ্য চলে যাবে অন্যের হাতে। সো ক্রোম ব্রাউজারে কোনো ক্ষতিকর ওয়েবসাইট ব্রাউজিং করেছেন কিনা সেটা দেখার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওতে দেখাবো ক্রোম ব্রাউজারে যদি কোনো ক্ষতিকর ওয়েবসাইট ব্রাউজিং করে থাকেন তাহলে সেটা কীভাবে ডিলিট করবেন। সো এর আগে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। আর যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকুন তাহলে এখনই পেজটি ফলো করে রাখুন, যাতে পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। সর্বপ্রথম চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এরপর এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। এরপর এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে স্ক্রল ডাউন করবেন। এরপর এখান থেকে সেফটি চেক এখানে ক্লিক করে দিবেন। সো এরপর এখানে দেখেন, আপনারা যদি ক্রোম ব্রাউজার থেকে কোনো ক্ষতিকর অ্যাপস অথবা ওয়েবসাইট যদি ব্রাউজিং না করেন তাহলে আমার মতো দেখাবে। আর যদি ওয়েবসাইট অথবা অ্যাপস যদি ব্রাউজিং করেন তাহলে এখানে দেখাবে your browser looks back. So আপনারা যদি এখন ক্রোম ব্রাউজারের মাধ্যমে কোনো ক্ষতিকর ওয়েবসাইট ব্রাউজার করে থাকেন তাহলে সেটা কীভাবে সমাধান করবেন, সেটা করার জন্য আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। এখান থেকে আপনারা আবার উপরে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। এরপর হিস্টোরি অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ডিলেট ব্রাউজার ডাটা এখানে ক্লিক করবেন। এরপর এখানে ডিলেট ডাটা এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আবার ডিলেট অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ওকে গট ইট এখানে আবার ক্লিক করে দিবেন। সো ওকে গট ইট এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাজ কিন্তু শেষ। এখন থেকে আপনাদের ফোন আর কোনো হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।